গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল। পরবর্তী সময়ে এই মূর্তি আমার উদ্যোগে এখানে স্থাপিত হয়েছে। অনেক পরিযায়ী লোকেরা আসে, আসবে। মূর্তিটা শুভেন্দু অধিকারী তৈরি করে দেওয়া, এখানে এসে ফুল দেবেন দোকান কাটারা, তাতে আমার কোনো আপত্তি নেই। আমরা আজকের দিনে এই নেতাকে স্মরণ করব এবং প্রত্যেকে নিশিকান্ত মণ্ডল যেভাবে জনদরদি, গণদরদি, সৎ, স্বচ্ছ ইমেজের।
সকালবেলা অনেকে এসেছেন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এখানে এসেছেন। কেউ বলেছেন যে মূর্তিটা নাকি নিজে কেউ তৈরি করেছে। আমি জানি না এরকম বলা যায় কিনা, কারণ আমরা নাকি সব পরিযায়ী। আমাকে যা সংবাদ মাধ্যম বললেন যে আমাদের বলা হয়েছে পরিযায়ীরা আসবে, এখানে মালা দেবে। আচ্ছা, অদ্ভুত কথা, কে পরিযায়ী? আমরা তো সবাই পরিযায়ী। ঈশ্বর আল্লাহ ওপর থেকে পাঠিয়েছেন পরিযায়ী হয়ে কাজ করতে, মানুষের কাজ করতে, তারপরে তো ডেকে নেবেন। সুতরাং সবাই তো পরিযায়ী। এই কথা বলার মানে কি হয় আমি সেটা বুঝতে পারি না। আর তাছাড়া একটা মূর্তি কি কেউ নিজে তৈরি করে? তাতে অন্যেরা শ্রদ্ধা জানাতে পারবে না। অর্থাৎ মেয়ো রোডে যে গান্ধী মূর্তি তৈরি আছে সেটা তো ভারতীয় জনতা পার্টির দ্বারা তৈরি নয়। তাহলে সেখানে গিয়ে গিয়ে বারবার তার পাশে বসে বহু আন্দোলনের সঙ্গী হন কি করে, কি করে শ্রদ্ধা অর্পণ করেন? সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সরকার এসেছে 2014 সালে, আর তার আগে যত মূর্তি স্থাপিত তাই শ্রদ্ধা অর্পণ করে। কেউ খোঁজ করে দেখে না যে এই মহামানুষরা, মহাপুরুষরা, তাদের এই মূর্তি কে তৈরি করেছে। যারা সম্মানের যোগ্য, যাদের মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে নিজেরা তৃপ্তি লাভ করা যায়, তাদের সম্মান জানিয়ে নিজেরা গর্বিত হওয়া যায়, সেসব মানুষের চরণে অর্ঘ্য দিতে সবাই আসে। আমরা তাই বলতে চাই যে এখানে নিশিকান্ত মণ্ডলের চরণে অর্ঘ্য দিতে তাই কেউ স্থায়ী কিংবা পরিযায়ী নয়, সবাই আসতে পারে। আর কি কি করেছেন বিরোধী দলনেতা সেটা আপনারা জানেন এবং এখানে তার যথেষ্ট ব্যাখ্যা দিয়েছেন যারা বক্তব্য রেখেছেন। আমরা জিজ্ঞাসা করতে চাই যে এখনো অবধি কেন অ্যাপিল ফাইল করা হলো না? সেই কথাটা, সেই অ্যাডভাইসটা কেন পরিবারের লোককে